সিলেট ওসমানী বিমানবন্দরে সুয়েব ফিরোজ মুন্নাকে বিএনপির সংবর্ধনা।
স্বদেশ প্রত্যাবর্তন করেছেন, আজকে বাংলাদেশে এসেছেন, এর জন্য সুয়েব মুন্নাকে আমরা জাতীয় দল বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
মৃত্যু বেঁচে থাকবেন। বক্তব্য দীর্ঘায়িত করছি না। সুয়েব মুন্না বিগত সময় যেভাবে ছায়ার মতো দলের পাশে ছিলেন, আগামী দিনগুলোতেও দল এবং দেশের প্রয়োজনে তার ভূমিকা একই থাকবে, এই প্রত্যাশা।
বিএনপির স্থায়ী নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান চৌধুরী বলেছেন, আইন জনগণের হাতে তুলে নিতে পারে না। যারা এমন কাজ করছে তাদের বিচার করতে হবে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই সরকার গঠিত হয়েছে। সরকার সংস্কার নিয়ে ব্যস্ত, কিন্তু সংস্কারের জন্য নির্বাচিত সরকার প্রয়োজন রয়েছে। তিনি গতকাল সোমবার দশই ফেব্রুয়ারি সিলেট ওসমানী বিমানবন্দরে সিলেট মহানগর বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক ও জিসাস সিলেট মহানগরের সদস্য সুয়েব ফিরোজ মুন্না যুক্তরাজ্য থেকে দেশে ফিরলে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো বলেন।
নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয় ছাত্র দলের নেতা কর্মী সাথী ভাইরা, আমি আমার বক্তব্যের শুরুতেই আজকে স্বদেশ প্রত্যাবর্তন করেছেন, আজকে বাংলাদেশে এসেছেন, এর জন্য সুয়েব মুন্নাকে আমরা জাতীয় দল বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সুয়েব মুন্না বাংলাদেশে এসেছে, কিন্তু সুয়েব মুন্না জীবনের তাগিদে বিদেশে গিয়েছিল। বিদেশে গিয়েও সেই জাতীয়তাবাদী দলের আদর্শকে ভুলে ভুলে নাই, সেই আদর্শকে লালন করে বুকে ধারণ করে বাংলাদেশে জাতীয় দলের আন্দোলন সংগ্রামে সে সেইখান থেকে বিভিন্নভাবে আমাদের এই সিলেটের নেতা কর্মীদের সাথে যোগাযোগ রেখেছে, সিলেটের নেতা কর্মীদের বিভিন্নভাবে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার জন্য উৎসাহিত করেছে, সহযোগিতা করেছে এবং দেশের বাইরে যুক্তরাজ্যেও এই স্বৈরাচার খুনি শেখ হাসিনার দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে এবং বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে যে আন্দোলন সংগ্রাম বিদেশে হয়েছিল, সেই যুক্তরাজ্যেও বিভিন্ন আন্দোলন সংগ্রাম, বিভিন্ন কর্মসূচিতে সে অংশগ্রহণ করেছে।
এ সময় সভাপতি হিসাবে বক্তব্য রাখেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী।
আজকে আমরা যাকে সংবর্ধনা দিতে অথবা রিসিভ করতে এসেছি, বাংলাদেশে থাকাকালীন সময়ে সে মদনমোহন বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিল। সে বাংলাদেশে থাকাকালীন সময়ে ছাত্রদলের একজন অকুতোভয় সৈনিক ছিল এবং আন্দোলন সংগ্রামে তার উপস্থিতি আমরা লক্ষণীয়, এটি বলতে কোনো দ্বিধা নেই। আজকে সুয়েব মুন্না প্রয়োজনের তাগিদে বিদেশ ছিলেন, কিন্তু বিদেশে থাকা অবস্থায়ও ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে বহির্বিশ্বে যত আন্দোলন হয়েছে প্রত্যেকটি আন্দোলনে আমাদের সুয়েব মুন্না অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা বিশ্বাস করি সুয়েব মুন্নাদের মতো বহির্বিশ্বে এবং বাংলাদেশে দলের প্রতি ডেডিকেট ত্যাগী নেতাকর্মীরা আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছিল বলেই আজকে একটি ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা আজকের বাংলাদেশ পেয়েছি। আমরা সুয়েব মুন্না সহ বিগত দেড় দশক আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা পরিবার হারিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তাদেরকে আজকে স্মরণ করছি। আমরা স্মরণ করছি আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে আমাদের অকুতোভয় সৈনিক আমাদের আব্দুল সালাম টিপু।
মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ সাফে মাহবুবের পরিচালনায় সংবর্ধিত অতিথি হিসাবে বক্তব্য রাখেন যুক্তরাজ্য থেকে ফিরেছেন সুয়েব ফিরোজ মুন্না।
শ্রদ্ধেয় রেজাউল হাসান কয়েস লোদী ভাই উপস্থিত, কেন্দ্রীয় সংসদের সম্মানিত সদস্য, জাতীয় নির্বাহী কমিটি বিএনপির ছাতক উপজেলার সাবেক চেয়ারম্যান, আঠারো সালের ধানের শীষে যিনি বিপুল ভোটে বিজয় করেছিলেন হয়েছিলেন, সেই বিজয়টাকে ছিনিয়ে নিয়েছিল স্বৈরশাসক শেখ হাসিনা।
আরও বক্তব্য রাখেন উপস্থিত ছিলেন মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম সসাধারণ সম্পাদক এমদাদুল হক স্বপন, মহানগর বিএনপির ক্রীড়া সম্পাদক তুফাইল আহমদ, আব্দুল সালাম টিপু সহ বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।